এর আগে রবিবার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। সারা দেশে মণ্ডপগুলোতে স্থাপিত হয়েছে দেবী দুর্গার প্রতিমা। ঢাক ও কাসর বাদ্যে মেতে উঠেছেন দেবীর ভক্তরা। দুর্গতি নাশ করে মঙ্গল কামনা করবেন দেবীর কাছে। পূজায় দেশ জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে প্রশাসন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
দর্শক, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে এসেছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইউনিয়নের ইছামতি চা বাগানের মঙ্গলচণ্ডী সেবাশ্রম মন্দিরে। অন্যদিকে যেখানে মূর্তি তৈরিতে কারিগররা এখনো ব্যস্ত, এখানে নবরূপে নবদুর্গা পূজা শুরু হয়েছে মহালয়ার পরের দিন থেকেই। এই মন্দিরে দেবী দুর্গার নয়টি রূপের আরাধনা করা হয়। মহালয়ার পরের দিন থেকেই শুরু হয় অনুষ্ঠান, শুরু হয়, চলমান থাকবে দশমী তিথি পর্যন্ত। দশমী পূজার মাধ্যমে উক্ত অনুষ্ঠানের সমাপন হবে। ভক্তবৃন্দরা অনেকেই আগমন হয়েছেন। আজ ষষ্ঠীর দিনেও অনেক দর্শনার্থীরা এসেছেন এখানে, যেখানে অন্যদিকে এখনো কারিগররা ব্যস্ত মূর্তি তৈরিতে, এখানে শুরু হয়েছে মায়ের আরাধনা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা আসছেন এবং বাংলাদেশের মধ্যে প্রথম নবদুর্গা পূজা শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মন্দিরে মৌলভীবাজারে হয়ে থাকে। আমরা এই মুহূর্তে আসছি মঙ্গলচণ্ডী মন্দিরে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো প্রতি বছর চলমান আছে এই নবদুর্গা পূজা। তো আমি এখানে মৌলভীবাজার থেকে আসছি, খুবই ভালো লাগছে আসিয়া। তো ফার্স্ট টাইম আসছি, অনেক ভালো লাগছে। সার্বিক পরিস্থিতিও খুবই ভালো। তো আপনারা সবাই আসবেন, খুবই ভালো লাগছে অনুষ্ঠান। সবাইকে শারদীয় শুভেচ্ছা।
উত্তম পালকে ক্যামেরায় রেখে শান্ত পাল, হিন্দু নিউজ, মৌলভীবাজার জেলা প্রতিনিধি।